আসসালামু আলাইকুম পানচাষি ভাই, দেখেন শুধু খোল দিয়েছে, এই খোল দেওয়ার পরে আপনার নাংলা দিয়ে সুন্দর করে টেনে দিচ্ছে। আর এই বরজে প্রচুর পরিমাণ পান। আর এই বরজের আপনাদের এর আগে অনেক ভিডিও দেখিয়েছি। আর এই বরজে আপনার সবসময় তারা নিয়ম অনুসারে সব কাজ নিয়মিত করে থাকে। এই যে খোল দিছে, খোল দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার আবার নাংলা দিয়ে টেনে দিচ্ছে। আর প্রচুর পরিমাণ এই বরজের পান। আর এই বরজে কোনো সময় পানগুলো মানে কম নেই, আল্লাহ দিলে এই বরজে প্রচুর পরিমাণ পান হয়েছে এবং মাশাল্লাহ পানের কোনো অভাব নেই। কারণ তারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে সব রকম ওষুধ দিয়ে এবং পানগুলো সবসময় ভালো রাখে। দেখেন পানের সাইজ দেখেন কি বিশাল বিশাল। আর এই দেখেন টান দিচ্ছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। খোল কবে দেওয়া ছিল সালাম?
ছিল কালকে, গতকাল।
শেষের পরে?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
আপনার আমাদের এদিকে কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে আপনার খোল দেওয়া ছিল। খোলের পরে আপনার এই যে সুন্দর করে নাংলে দিয়ে টাইনে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন কি প্রচুর পরিমাণ পান। বাহ বাহ মাশাআল্লাহ।
পানের ছবি তুলে দেখেন।
এই দেখেন, দেখেন এগুলো কিন্তু খোল, এই যে সাইডে সাইডে দেখতে পাচ্ছেন এগুলো খোল। খোল দেওয়ার পরে শেষের পরে খোল দিয়েছিল। তা এখন আপনার এই পানে আপনার হচ্ছে চাষ দেওয়া হচ্ছে। কত সুন্দর করে আপনার হচ্ছে যে নাংলে দিয়ে টান দেওয়া হচ্ছে, কারণ নাংলেই হচ্ছে যে আপনার মেন। এবং এই নাংলে দিয়ে টাইনে দিলে আপনার সবসময় এই মানে মাটিটা শক্তি পাবে এবং পানের যে শিকড়গুলো আছে আপনার সেই শক্তিগুলো টেনে নিতে পারবে। এই দেখেন, দেখেন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। আর পানের সাইজ দেখেন মাশাল্লাহ, পান দিছে। এটা আমার দোস্ত যে আপনার হচ্ছে নাংলাটা টানছে, এটা আমার দোস্ত। আমরা দোস্তরা একসাথে লেখাপড়া করেছি। আর দোস্তর বরজের পানের অভাব নেই। দেখেন মাশাল্লাহ, ও আল্লাহ কি বলবো, মানে অসাধারণ একবারে পানের বরজ আর পানও মাশাল্লাহ। আর এটা টেনে দেওয়ার কারণ কি আপনার আগেও বলেছি, এটা টেনে দেওয়ার কারণ হচ্ছে আপনার বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে এই খোল দেওয়া ছিল, এই খোলের কারণে টেনে দিচ্ছে। কারণ এই খোলটা সুন্দরভাবে যেন মাটির এই শক্তিগুলো মানে মাটির সাথে মিশিয়ে যেতে পারে আর শক্তিগুলো আপনার পেয়ে যায়। দেখেন কি প্রচুর পরিমাণ পান, ইনশাল্লাহ পানের অভাব নেই। দেখেন যে সাইজের পান, যেদিকেই দেখাবো শুধু পান আর পান, পানের কোনো অভাব নেই। আর পানে কোনো দেখেন কোনো পান পোড়া বা রোদে পুড়ে যাওয়া কোনো কিছু নেই। তাদের ছাদগুলোও সুন্দরভাবে দেওয়া আছে। আর এগুলো তো নাংলা টেনে টেনে দিছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে নাংলা টেনে দিয়েছে। অনেকে জানে না যে এই নাংলা টেনে দিলে কি হয়, অনেকেই জানে না।
দেখেন পান দেখেন, দুই ধারে শুধু পান ধরে আছে, কি প্রচুর পরিমাণ পান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।